নতুন করে আরোপের ক্ষেত্রে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার উপর কড়া নজরদারি চালাতে নির্দেশ দিল Nabanna. সূত্রের খবর, সাম্প্রতিক একাধিক গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের বিরুদ্ধে সাধারণ মানুষের উপর নিজের মতো করে কর চাপানোর উপর অভিযোগ জমা পড়ে। বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে আসতেই প্রশাসনের শীর্ষ মহলে অসন্তোষ প্রকাশ করেন তিনি। এরপরেই নড়েচড়ে বসে রাজ্য প্রশাসন। মুখ্য সচিব মনোজ পান্থ রাজ্যের সমস্ত জেলা শাসককে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাজ্যের অর্থ দপ্তর বা পঞ্চায়েত দপ্তরের অনুমতি ছাড়া কোনো কর বা ফি আরোপ করা যাবে না। সমস্ত স্তরের পঞ্চায়েতকে জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্য সরকারের নির্ধারিত গাইডলাইন্স মেনেই কর আরোপ করতে হবে। উল্লেখ্য, রাজ্য সরকার ইতিমধ্যেই সহজ সরল নামক একটি পোর্টালের মাধ্যমে পঞ্চায়েত স্তরে আর্থিক লেনদেন স্বচ্ছ করার উদ্যোগ নিয়েছেন। হাতে কলমে রসিদ ব্যবস্থার পরিবর্তে UnifiedAccounting সফটওয়্যারের মাধ্যমে আয় ব্যয়ের হিসাব রাখা বাধ্যতামূলক করা হয়েছে। জমি, বাড়ি, দরপত্র বা ঘাটের মতো নানা ক্ষেত্র থেকে আয় করা অর্থ এই পোর্টালের মাধ্যমে নথিভুক্ত হবে। Nabanna জানিয়েছে, গাইডলাইন লঙ্ঘন করলে, কেউ কর আরোপ করলে কিংবা বেআইনি অর্থ আদায়ের অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট পঞ্চায়েতের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। জেলা শাসকদের পাশাপাশি বিডিওদের এই বিষয়ে বিশেষ নজরদারি চালাতে নির্দেশ দেওয়া হয়েছে। Bureau report, Sky News Bangla.